Bjp র পক্ষ থেকে সেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে সতেরো তারিখ থেকে দোসরা অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে। আর তার অঙ্গ হিসেবে বড়দোয়ালি কেন্দ্রে যুব মোর্চার উদ্যোগে আইজিএম অর্থাৎ হাসপাতালে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বড়দোয়ালি মণ্ডল সভাপতি শ্যামল দেব, যুব মোর্চার সভাপতি পদ্মনভ সহ কর্পোরেটর রত্না দত্ত, অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। এ ধরনের রক্তদান শিবির সহ আরো বেশ কিছু সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তবে তারই অঙ্গ হিসেবে আজ রক্তদান শিবিরটির আয়োজন করা হয়েছে, যেখানে রক্তদাতাদের উপস্থিতি ছিল নজর কাড়া। তবে আজকের এই কর্মসূচি থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ত্রিপুরা রাজ্যেও সপ্তাহে সেবা পাক্ষিক সপ্তাহ আমরা পালন করছি, যেটা চলবে আগামী দোসরা অক্টোবর অবধি। তো তারই অঙ্গ হিসেবে আমাদের বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং তারই মধ্যে বড়দোয়ালি মণ্ডল যুব মোর্চার পক্ষ থেকেও আমরা আজকে আইজিএম হসপিটালে আমরা রক্তদান শিবির আমরা আয়োজন করেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে পালন করার লক্ষ্যে। এবং আমরা চাই যে আমরা আগামী দিনেও আমাদের আরও অনেক কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং আমরা আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিন আমরা সেবার মাধ্যমে আমরা পালন করতে চাই।
আজকে টার্গেট কত রয়েছে, কতজন রক্ত দেবে?
আমরা এখানে টোটাল পঁচিশ জন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ পঁচিশ জন আজ এই রক্তদান উৎসবে অংশগ্রহণ করেছেন এবং আরো একাধিক সামাজিক কর্মসূচির মাধ্যমে তারা দোসরা অক্টোবর পর্যন্ত এই দিনটি অতিবাহিত করবেন বলেই জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।